মুমিন মুসলমান একজন মুনাফিক যেমন ভাবে, একজন মুমিন মুসলমান যেমন ভাবে কবরে শান্তিতে থাকে, ঠিক তেমনি ভাবে একজন মুনাফিক কাফের বান্দা যখন মারা যায়, হাদিসের মধ্যে আছে, সেই কাফের বান্দাকে যখন কবরে রাখা হয়, আখিরাত পর্যন্ত সেই কবরের মধ্যে সেই মুনাফিকের বান্দার কবরে আযাব বইতে থাকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে একবার ওনার নিকট এমন একজন ইহুদি মহিলা এসে বলল, কিয়ামতের আলোচনা করে বললেন, আযাকাল্লাহু মিন আযাবিল কবর, আল্লাহ তোমাকে কবর আযাব থেকে হেফাজত করুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনিয়া পয়গম্বর আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পয়গম্বর, আমার কাছে একটি ইহুদি মহিলা এসে বলল, আযাকাল্লাহু মিন আযাবিল কবর, ও পয়গম্বর, এটা কি সত্য না মিথ্যা? পয়গম্বর এই উত্তরে বলেন, নাম আযাবুল কবরুল হাক্কি, হ্যাঁ কবর আযাব সত্য, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন পয়গম্বর নামাজে দাঁড়াতেন, যখন পয়গম্বর নামাজে দাঁড়াতেন, নামাজের পরে যখন পয়গম্বর মোনাজাত করতেন, ওই সময় আমি পয়গম্বর মুখ থেকে একটি কথা শুনতে পেতাম। সেই কথাটা হলো, পয়গম্বর বলতেন, এ আল্লাহ, আপনি আমাকে এবং আমার উম্মতকে কবর আযাব থেকে হেফাজত করুন।
সুবহানাল্লাহ।
পয়গম্বর কি বলতেন? এ আল্লাহ, আমাকে, আপনাকে, আমার সাহাবীকে কবর আযাব থেকে কি করেন? হেফাজত করেন। শুধু তাই নয়, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের সামনে দিয়ে যেতেন, এমন ভাবে কান্না করতেন, এমন ভাবে কান্না করতেন, যেমন কান্না একটা শিশু বাচ্চা করত। একজন শিশু বাচ্চা যেমন ভাবে কান্না করে, ঠিক তেমনি ভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের সামনে গেলেও সেই শিশু বাচ্চার মতো কান্না করত। তার কান্নার কারণে তার দাড়ি মোবারক ভিজে যায়। এক সাহাবী এক উম্মত তাকে জিজ্ঞাসা করে, উসমান, আপনার সামনে যখন জান্নাত ও জাহান্নামের আলোচনা করা হয়, আপনি তো এত কান্দেন না, কিন্তু আপনি যখন কবরের পাশ দিয়ে যান, ও উসমান, আপনি এত কান্নাকাটি করেন কেন, ব্যাপারটা কি? উসমান ডাক দিয়ে বলে, ও সাহাবী, ও উম্মত, একটি কথা শুনে নাও, আমি এমন এই জন্য কান্নাকাটি করি না। পয়গম্বর বলেছেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন মুসলমানের মৃত্যু হয়, সেই মুমিন মুসলমান যদি কবরের ঘাটি থেকে নিয়ে আখিরাতের ঘাটি পর্যন্ত, ওই মুমিন মুসলমান যদি কবরের ঘাটিকে তিনি বাঁচিয়ে রাখতে পারেন, কবরের ঘাটি থেকে হেফাজত করতে পারেন, আমার নবী বলেছেন তার নাকি আখিরাতে যত ঘাটি রয়েছে সমস্ত ঘাটি নাকি তার জন্য সহজ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
নবী কি বলেছেন? আমার নবী বলেছেন যে আখিরাতে যতগুলো ঘাটি রয়েছে সেই ঘাটিগুলো থেকে কবরের ঘাটি হচ্ছে অন্যতম। সেই ঘাটিগুলো থেকে যদি কোনো বান্দা কবরের ঘাটি থেকে নিজেকে রক্ষা করতে পারে, নিজেকে হেফাজত করতে পারে, পয়গম্বর বলেছেন সেই বান্দা আখিরাতে যত বিপদ আছে, যত ঘাটি রয়েছে, সমস্ত ঘাটি থেকে আল্লাহ হেফাজত করে দিবে।
সুবহানাল্লাহ।
আর যে বান্দা কবরের ঘাটি থেকে নিজেকে রক্ষা করতে পারল না, নবী বলেছেন ওই বান্দার নাকি আখিরাতেও ঘাটিগুলো পূরণ করতে পারবে না। ও দুনিয়ার মুসলমান, এক হাদিসের মধ্যে আসছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন বান্দা মৃত্যুবরণ করে তার কবরে আযাব কিয়ামত আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আর একজন মুনাফিক বান্দা যখন মৃত্যুবরণ করে, সেই মুনাফিক বান্দা তার কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 99টি অজগর নির্ধারণ করা হয়ে থাকে।
সুবহানাল্লাহ।
কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 99টি অজগর নিরুদ্ধ করে থাকে, সেই 99টি অজগর তাকে কিয়ামত আগ পর্যন্ত দংশন করতে থাকবে। ওই বিষাক্ত সাপ এত এত কম বিষাক্ত নয়। হাদিসের মধ্যে আসছে যে বিষাক্ত সাপ, একটি সাপ যদি দুনিয়ার মধ্যে তার শ্বাস ফেলে, দুনিয়ার মধ্যে কোন রকম শাকসবজি উৎপন্ন করা যেত না। ও দুনিয়ার মুসলমান, যে দুনিয়ার রং তামাশায় পইরা দুনিয়া দুনিয়া করে বেড়াও, এই দুনিয়া তোমাকে ধোকা দিবে, এই দুনিয়া তোমাকে জাহান্নামে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া শুধু ধোঁকা ছাড়া আর কিছুই না।
ধরে বসি রে।
ও দুনিয়ার মুসলমান, এটা কি বলেন তো? এটা কি পোস্টার? কি পোস্টার?
পোস্টার।
কত রঙের রং লাগাইছে, কত রকম সাজান সাজাইছে, ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, এটা কি আপনি দুনিয়া ভাবতে পারেন? কি ভাবতে পারেন?
দুনিয়া।
আপনি দুনিয়াতে আপনি এত রং করে সাজাইলেন, এত সুন্দর করে রং।